তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো চলে এসেছে এক নতুন ভিডিও নিয়ে। সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে এখানে। তো ছাদে এসে দেখি যে বৃষ্টি হচ্ছে, তো একটা ভিডিও বানাই। তো তোমাদের দেখাচ্ছি যে এখানে মানে বৃষ্টি হলে পরে আমাদের এখানটা আবার কী বলবো, আমাদের এখানে বৃষ্টি হবে, আমাদের এখান থেকে বাড়ি আমার সাড়ে তিন কিলোমিটার। তো এখানে বৃষ্টি হলে পরে আমাদের বাড়ি ওখানে আবার দেখায় শুকনো আছে। ফোন করেছে বাড়িতে, তো বলছে শুকনো। তো আমি যেখানে দাঁড়িয়ে আছি দেখো কতটা রিস্ক, মানে একবার পা পিছলে পড়ে গেলে আমি পুরো নিচে। তো আস্তে সাবধানে নিচে নামি সিঁড়ি ওখানটা করে, তারপর তোমাকে দেখাচ্ছি কেমন বৃষ্টি হচ্ছে এখানে। আর পুরো আকাশে মেঘ করে আছে চারিদিকে, ক্যামেরাতে ভালো বোঝা যাচ্ছে না কিন্তু প্রচণ্ড মেঘ করে আছে। আর অনেক ভাই কমেন্ট করেছে যে দাদা তোমার বাড়ি কোথায়? আমি বলছি আমার বাড়ি ভাই বর্ধমানে। তো তোমরা ভাই যেখান থেকে ভিডিওটা দেখছো সেখানে নাম দিয়ে কমেন্ট করবে, ঠিক আছে ভাই? যার বেশি কমেন্ট থাকবে তাকে আমি পরে ভিডিওতে নেব, ঠিক আছে? আর আমাদের এখানে দেখো প্রায় প্রায় দশ থেকে বারোটা ধান গাড়ি আছে। তো বৃষ্টির কারণে ধান গাড়িগুলো খালি হচ্ছে না, কী করবে বলো, বৃষ্টি হলে পরে সমস্যা খুব। তো সেটা সেটা নিচেও তাও খালি করা যাচ্ছে না, এটা রিস্ক হয়ে যাচ্ছে। তো করলো না, লেবারগুলো বলছে করবে না। তো আমি ওখান থেকে নিচে নামি একটু, মনে হচ্ছে চাল গাড়ি একটা এসছে পয়েন্টে। তো দেন নিচে নামিয়ে আসতে সাবধানে, কারণ এখানে আবার পড়ে গিয়েছিলাম, তো খুব রিস্ক এখানে। তো দেখি দাড়িটা অনেক বড় হয়ে গেছে, দাড়িটা দেখি কাটতে হবে, চুল দাড়িটা। টাইম পাওয়া হয় না, না যেন কাটার সময় পাচ্ছি না, এই যাবো সময় কাটতে। তো আমার ইউটিউবে ভিডিও করা একটাই স্বপ্ন যে হ্যাঁ একদিন আমি একটা ইউটিউবার হব। মানে ইউটিউবার হওয়ার স্বপ্ন আমার ছোটোবেলা থেকেই, যে যখন আমি ক্লাস টেনে পড়ি তখন শুনেছি ইউটিউবার ইউটিউবার, তখন থেকে আমার খুব যে হ্যাঁ আমি একটা ইউটিউবার হবো, খুব ইচ্ছে যে একটা ইউটিউবার হবো, যে আমার সাবস্ক্রাইবার থাকবে। সেই স্বপ্নটা তোমরা একমাত্র পূর্ণ করতে পারবে বন্ধুরা, যদি আমার এইভাবে আমাকে সাপোর্ট করো তাহলে পারবে। তো এখানে দুটো গাড়ি যাওয়া দাঁড়িয়ে আছে বাবুদের, মানে মালিকদের, একটা এদিকে একটা। তা চাল গাড়ি চলে এসছে, তা কাটা হয়ে ওখানে পয়েন্টে লেগেছে। আমি দেখি বৃষ্টিটা কমুক তারপর যাবো আমি লোডিং পয়েন্টে। তো ওরা ডাকছে, তো আমি চলে এসেছি লোডিং পয়েন্টে। তো আমার কাউন্টিং করা আমার কাজ, মানে বস্তাগুলো ওরা ফালাবে সেটা কাউন্টিং করে আমি বসিয়ে দেবো। যে ওরা ফালাচ্ছে আমি গুনছি বস্তাটা, আমার এটা কাজ। তো ওইদিকে একটা ধান গাড়ি খালি হচ্ছে, তো খালিটা হোক তারপর দেখাচ্ছি তোমাকে, দাঁড়াও ক্যামেরাতে ঘোরাচ্ছি, ঘুরিয়ে দেখাচ্ছি। আর এদিকেও বৃষ্টি হচ্ছে, খুব প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টি হবেই, এটা কেউ পাল্টাতে পারবে না, বৃষ্টি হবে তো হবেই। তো তোমাকে লাস্টে ভিডিও দেখাবো, বৃষ্টি হওয়ার আগেও সিনটা দেখাচ্ছি রাস্তার, আর বৃষ্টি হওয়ার পরের সিনটা তোমাকে দেখাবো। এই যে বৃষ্টি কমে দেখেছো, আর এদিকে দেখো ধান গাড়ি খালি হবে, তোমাকে দেখাচ্ছি দিকে দাঁড়াও।
এই ভিডিওটা করেছি আমি দুটো না তিনটে পঁয়ত্রিশে, তখনও মানে নটার থেকে তিনটে অবধি বৃষ্টি হচ্ছে। তারপর সারাদিন তো পড়ে আছে, এখনও বিকেল অবধি আছে। এদিকে একটা ধান গাড়ি খালি হচ্ছিলো, কোন দেখাচ্ছি দাঁড়াও, এই ধান গাড়ি খালি হচ্ছে এদিকে, এটা হয়েই এসছে খালি। তো আমি এই গাড়িটা লোড করবো, তারপর আমার কোনো কাজ নেই আর গাড়ি, তারপর কিছু বস্তা বস্তা পিন ফিন হবে, তা চাল কত হবে হিসাব করবো, তারপরে রুমের দিকে যাবো, তারপর মুড়ি টুড়ি কিছু খাবো। তো ভাই যারা যারা কমেন্টে বলে যে দাদা তো তোমার কি কোনো জিএফ নেই, হ্যাঁ অবশ্যই আছে, কেন থাকবে না? একটা মানুষকে চালানোর জন্য একটা মেয়ের দরকার। একটা মানুষ যে চলবে সেটা একা চলতে পারে না, তাই না? তা এটা হলো বৃষ্টির আগের ফুটেজ, দেখো কত সুন্দর আকাশ লাগছে না, পরিষ্কার। তো রুমের দিকে এলাম, তো আমার সাইকেল দেখো এখনও কত সুন্দর আছে। তো আমাদের সুজিত দা মুড়ি খাচ্ছিলো, তো আমি ওদিকে ঘুরে চলে যাবো রুমের দিকে। তো আমার সাইকেলটা আজকে সাইকেল না, এটা প্রায় পাঁচ বছর হতে গেল। তো আমি ছাদে আবার এসেছি, তাও বৃষ্টি তখন হালকা হয়েছে, পাঁচটা বাজছে যখন হালকাটা কমেছে, ঝিরঝিরি করে পড়ছে। এটা খুব ভালো লাগে দেখতে। জামা প্যান্টগুলো ছিল নিয়ে গেলাম। এবারে নিচে নামি, খুব নিচে নামাটা খুব রিস্ক এই সিঁড়ির থেকে, মানে বাই চান্স একবার পা স্লিপ কাটলো তারপর তো আমি শেষ। খুব রিস্কে নামতে হয়। এরকম আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে বলতে না বলতেই বৃষ্টি শুরু হয়ে গেছে। আমাদের এখানে কোনো ঠিক নেই বৃষ্টি কখন হচ্ছে, কিন্তু বৃষ্টির ওয়েদারটা খুব সুন্দর, রাত্রেবেলা ঘুমটা খুব ভালো হয়, ঠান্ডা ওয়েদার আছে, তাই না? যারা যারা ভাই বর্ধমান থেকে ভিডিওটা দেখছো তারা ভাই কমেন্টে হাই লিখবে, আর যারা যারা ভাই কলকাতা থেকে দেখছো তারা কমেন্টে কলকাতা লিখবে বা ওকে লিখবে, তাতেই হবে, আমি বুঝতে পারবো। এটা দেখো আমার পাঁচ বছরের সঙ্গী, দু হাজার কুড়ি সালে কিনেছিলাম এটা। আমার বন্ধু আমি একসঙ্গে কিনেছি, বন্ধু সাইকেলটা পুরো ভেঙে গিয়েছে, আমার সাইকেলটা দেখো এখন যেমন তেমনই আছে, শুধু রঙটা চটে গেছে এটাই যা। তো রঙ চটলে কী হবে, আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে এর সঙ্গে একসঙ্গে। তারপর রুমের দিকে যাই, রুমের দিকে সুজিতদাকে একটু জ্বালাবো, ওনাকে জ্বালাতে খুব ভালো লাগে, কারণ সত্যি কথা বলতে সুজিতদার মতন মানুষ হয় না, খুব ভালো মনের মানুষ, প্রায় মানে হাসি মজা সব কিছু ওনার মধ্যে আছে। ও না তোমার কথা রাগ করবে না, ওনাকে ডেকেছি একটু মজা করে দাঁড়াও, কোনো রাগ নেবে না, খুব ভালো লোক। তো হাত দিয়ে বলছে আমি ভিডিও করবো না, যা যা ওখান যা, আমি ভিডিও করবো না, এবার জ্বালাই দাঁড়াও, এই তো যা ধরলাম, রেগে গিয়েছে, বলছে দেখা তোর মারবো, বলছে তুই যা তো যা তো, তো না তোমাকে জ্বালাবো একটু। তারপরে এদিকে আমি শুয়ে পড়লাম, সুজিতদাও শুয়ে পড়বে। তো এরকম বৃষ্টি হওয়ার পরে রাতেই খানিকক্ষণ আগে তুললাম ছবিটা, দেখো।